অ্যাডেনিয়ামের মাটি হবে হালকা ও ওয়েল ড্রেনেজ। এভাবে মাটি তৈরি করার পরও বর্ষাতে টবে জল জমে অ্যাডেনিয়াম পচে যাচ্ছে। তো নতুন অ্যাডেনিয়াম গ্রোয়ারদের জন্য এই অ্যাডেনিয়ামের পটিং মিক্স কিভাবে করবেন, যাতে গাছ লাগালে দ্রুত গ্রোথের পাশাপাশি ফুলও ভালো হবে, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
শুরুতেই বলি, পুরো ভিডিও জুড়ে মূলত চারটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত অ্যাডেনিয়ামের মাটি তৈরি, দ্বিতীয়ত নার্সারি থেকে গাছ আনার পর সেই গাছগুলো কি ধরনের টবে লাগাবেন অর্থাৎ টব সিলেকশন, তৃতীয়ত চারা গাছ লাগানোর পদ্ধতি, আর চতুর্থত এই চারা গাছ লাগানোর পর কিভাবে পরিচর্যা করলে গাছগুলোকে দ্রুত বাড়িয়ে বেশি ফুল পাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক। অ্যাডেনিয়াম যেহেতু মরু অঞ্চলের গাছ, তাই মাটি তৈরির দিকে একটু গুরুত্ব দেওয়া উচিত। শুধুমাত্র যারা নূতন অ্যাডেনিয়াম শুরু করছেন তাদের ক্ষেত্রে সুবিধা হবে। তো এক্সপার্টরা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। এখন যে মাটি তৈরির পদ্ধতি দেখাবো সেটা সেট ছাড়াই সরাসরি ওপেন বা খোলা আকাশের নিচে গাছগুলোকে রাখতে পারবেন। এই মাটি তৈরি করবার জন্য সাধারণ যে মাটি বা গার্ডেন সয়েল সেটা নিচ্ছি এক ভাগ, লাল বালি নেব এক ভাগ, আর সিন্ডার নিচ্ছি এক ভাগ, সেই সঙ্গে এক ভাগ নেব ভার্মি কম্পোস্ট। আমি এখানে একটি টবের মাপ করে মাটি নিচ্ছি, আপনারা যতগুলো গাছ বসাবেন সেই অনুযায়ী এখন যে সারটা দিচ্ছি সেটা দিয়ে নেবেন। 6 ইঞ্চি টবের জন্য এর সঙ্গে এক চামচ হাড় গুঁড়ো আর এক চামচ নিমখোল, ব্যাস এই হলো অ্যাডেনিয়ামের মাটি। এই মাটিতেই নার্সারি থেকে গাছ আনার পর যে চারা গাছ থাকছে বা তাতে দু একটা ফুল ফুটে রয়েছে, সেই গাছগুলো এভাবে মাটি তৈরি করে লাগাতে হবে। আমরা নার্সারি থেকে একটা ছোট গাছ এনে অনেকেই মাটির থেকে জৈব ও রাসায়নিক সার বেশি দিয়ে ফেলি যাতে গাছ দ্রুত বাড়ে, কিন্তু এতে হিতে বিপরীত হয়। এই চারা গাছের গোড়ার দিকটা পচে যায় বা অনেক সময় গ্রোথ আটকে যায়। তো এই সাধারণ যে উপকরণ দেখছেন, মূলত মাটিটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ ভার্মি কম্পোস্ট নিয়েছি, এক ভাগ সিন্ডার, এক ভাগ মাটি আর এক ভাগ বালি। এই সিন্ডার যাদের কাছে নেই তারা বালি চারা নুড়িও দিতে পারেন, এতে তেমন কোনো সমস্যা হয় না। তো এই চারটে উপকরণের সঙ্গে হাড় গুঁড়ো ও নিমখোল একত্রে ভালোভাবে মিশিয়ে নিলেই অ্যাডেনিয়ামের যে পটিং মিক্স সেটা খুব সহজভাবেই আমরা তৈরি করতে পারবো। এবার আসি দ্বিতীয় বিষয়। চারা গাছ নার্সারি থেকে আনার পর দেখুন সেগুলো সাধারণত এরকম পিপি প্যাকেট হোক বা এরকম প্লাস্টিকের পটে থাকে। সর্বোচ্চ 4 বা 5 ইঞ্চির পটের গাছ আমরা বেশিরভাগই কিনি, কারণ এটা একটু সহজলভ্য আর এর থেকে বেশি বড় গাছ হলে তার দামও বেশি হয়। সাধারণত এই ছোট প্যাকেটের গাছ বা টবের গাছ কেনাই ভালো। এই ছোট গাছগুলোকে বাড়ালে তাতে বেশি ফুল পাওয়া যায়। তো দেখুন, এই ধরনের যে 4 ইঞ্চির পিপি বা টবে রয়েছে, এই গাছগুলোকে আমরা 6 ইঞ্চির পটে প্রথম দফায় পটিং করব। এর জন্য কিন্তু আপনি 8 বা 10 ইঞ্চির পটে কখনোই পটিং করবেন না। ভাববেন যে একেবারে বড় পটে দিলেই বোধহয় গাছটা দ্রুত বাড়বে, তাতে কিন্তু গাছ ড্যামেজ হওয়ার সমস্যা সবচেয়ে বেশি হয়। তো দেখুন, এরকম 6 ইঞ্চির পট নির্বাচন করবেন। তৃতীয়ত যে বিষয় নিয়ে আলোচনা করব, এই চারা গাছ লাগানোর সময়ও বেশ কিছু খুঁটিনাটি বিষয়ের ওপর নজর দেবেন, তাহলে গাছ খুব দ্রুত মাটির সঙ্গে লেগে যাবে। না হলে দেখবেন গাছ লাগানোর পর গোড়া ড্যামেজ হতে পারে। তো সেজন্য যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এই ছোট্ট পট বা পিপির থেকে গাছটা তুলে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। দেখবেন যে শিকড়ে যদি কোথাও পচন থাকে বা কিছু শিকড় আপনি বাদ দিতে চান, সেগুলোকে কেটে নেবেন। যদি কাঁচি বা ছুরি ব্যবহার করেন সেক্ষেত্রে সেটা স্যানিটাইজ করে নেবেন। সেটা ডেটল দিয়ে হতে পারে বা স্যানিটাইজার দিয়েও সেই কাঁচি বা ছুরিটা স্যানিটাইজ করে নেওয়ার পরই শিকড়ের অংশগুলো কেটে বাদ দেবেন। তাহলে ফাঙ্গাস লেগে পচন ধরার যে সম্ভাবনা থাকে গোড়ায়, সেটা অনেকটাই কমানো যাবে। গাছে যে পাতাগুলো থাকবে তার বেশিরভাগ পাতা ঠিক এভাবে কিছুটা রেখে কাঁচি দিয়ে কেটে দেবেন। পরিষ্কার করে ধুয়ে নিয়ে শিকড় কাটাই ছাঁটাই করার পর কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে তারপর এটাকে একদিন বা দুদিন রেখে দেবেন। যেহেতু ছোট গাছ, বেশি দিন না রাখাই ভালো। এবার টবের নিচে যে ড্রেনেজ হোল রয়েছে সেখানে খোলামকুচি দিয়ে বা নুড়ি পাথর দিয়ে একটা বেড তৈরি করলাম। তারপর যে মাটিটা তৈরি করেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে গাছটা একেবারে টবের মাঝখান বরাবর বসিয়ে আরো কিছুটা মাটি দিয়ে এভাবে পটিং করে নেবেন। এই পদ্ধতি মেনেই চারা গাছ লাগাবেন। চারা গাছ লাগানোর পর যে পরিচর্যা নেওয়া দরকার, গাছটিকে অন্তত 1 থেকে 2 দিন সেমি শেডে রাখবেন, যেখানে হাওয়া বাতাস চলাচল করছে কিন্তু সূর্যের রোদটা সরাসরিভাবে পড়ছে না। এরকম জায়গায় 1 থেকে 2 দিন রাখার পর এবার দিনের অন্তত 3 থেকে 4 ঘন্টা রোদ আসে এরকম জায়গায় টবটি রাখবেন। আপাতত 1 থেকে 2 মাস এক্সট্রা খাবার হিসেবে আর কোনো রকম সার এতে দেব না। গাছ এই মাটিতে লেগে যাওয়ার পর এতে যে পুষ্টি রয়েছে সেই পুষ্টিতে গাছ দ্রুত বেড়ে উঠবে। কিন্তু এ সময় অপকারী ফাঙ্গাস ও পোকামাকড় রুখতে গাছ লাগানোর এক মাস পর থেকে নিয়ম করে প্রতি 15 দিন অন্তর ইনসেকটিসাইড গাছে স্প্রে করতে হবে। এখন যেহেতু বর্ষাকাল, তাই যারা ফাঙ্গিসাইড দেবেন অ্যামিস্টার টপ সবচেয়ে ভালো। এটা 1 ml 1 litre জলে গুলে সকালের দিকে স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইড স্প্রে করার 2 থেকে 3 দিন পর কনফিডর 1 ml 1 litre জলে গুলে বিকালের দিকে স্প্রে করবেন। যেহেতু এখন বর্ষা, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, একটু পরিষ্কার আকাশ দেখেই এই ফাঙ্গিসাইড ও পেস্টিসাইড স্প্রে করবেন। যখনই দেখছেন যে গাছ বেড়ে উঠছে এবং কুঁড়ি আসতে শুরু হচ্ছে, সে সময় একবার অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে দিয়ে স্প্রে করবেন। তাহলে কুঁড়ি ঝরে যাওয়ার যে সমস্যা দেখা দেয় বা কুঁড়ি হলুদ হয়ে যায়, এরকম কোনো সমস্যা থাকবে না। যত কুঁড়ি আসবে সেই ফুলগুলোর অরিজিনাল যে রং এবং ফুলের যে আকার আকৃতি সেটাও খুব ভালো হবে। মূলত অ্যাডেনিয়ামের মাটি তৈরি থেকে ফুল ফোটা পর্যন্ত এই যে সহজ পরিচর্যা যদি আপনি নিতে পারেন, তাহলে গাছের গ্রোথের পাশাপাশি যত ফুল আসবে সেটা দীর্ঘদিন ধরে টেকসই হবে এবং তার রঙও ঠিক থাকবে। তো চারা গাছ লাগানোর পর অ্যাডেনিয়ামের এই সহজ পরিচর্যা করতেই হবে। দেখুন, গাছের গ্রোথ বেশি ফুল মানেই কিন্তু ধৈর্য ও নিয়মিত পরিচর্যা, তবেই না আপনার বাগান সেরা হবে। ফ্রিতে বা পরিশ্রম ছাড়াই কিন্তু কিছুই হয় না। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখুন। এরকম গার্ডেনিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।